বন্ধুরা, আজকে আমি এমন একটা কোম্পানিতে আইছি। এই দেখেন, এই যে বরলুইত লেখা আছে, গাড়ি চলে গেছে, বরলুইত পানি ফ্যাক্টরি, বিশাল বড় একটা ফ্যাক্টরি আপনারা দেখতে পারতেছেন। আমি ভিতরে যাবো, ভিতরে যাইয়া পানি একদম ওই বোতল বানান থেকে নিয়ে একদম মানে ডিটেলস সব দেখামু, খাওয়ার উপযোগী করা পর্যন্ত পানি কিভাবে মানে প্রোডাক্ট করা হয় সব দেখামু। মানে খুব মজার একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখেন। যারা যারা পানি কিভাবে প্রোডাক্ট হয় এখনো দেখেন নাই, দেখেন, তারপরে কবেন যে না, জাস্ট কবেন যে বড়ি একটা ভিডিও দেখালে রে ভাই। তো ঠিক আছে, এখন ভিতরে যাই। ভিতরে প্রবেশ করার আগে দেখেন কত সেফটি, সেফটি গুলো দেখেও মানে আপনার ভালো লাগবে। এই যে পানি দেখেন, পানি দেখেন, মানে পাও দিয়ে প্রেস করলে পানি বাড়ে, তার মানে হ্যান্ড টাচ না, হিউম্যান টাচই দেখবো। আমার পায়ে যেটা চপ্পল আছে, স্যান্ডেল আছে, এই চপ্পল রেখে ভিতরে চপ্পল আছে, ওই চপ্পল কিনতে যাওয়া লাগবো আর কি। তো আমি গেতেছি আর কি, দেখেন। তো যাই হোক, আমি এখান থেকে একটা চপ্পল নিয়ে নিলাম। তো ভিতরে যাওয়ার আগে আর একটা সেফটি দেখেন, এই যে ক্যাপ দিলাম, আপনার চুল যাতে মানে খুলে পরে যাতে কোনো পানির বোতলে না প্রবেশ করতে পারে। এখানেতে আমার ভালোবাসার মানুষদের কাছে একটা অনুরোধ থাকবো, ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। আমি এখন বোতল বানানো ইউনিটে যাবো, বোতল কিভাবে বানায়, পানি কিভাবে এন্ট্রি হয় বোতলে, কিভাবে মুখা লাগায়, তারপরে ক্যাপটা কিভাবে লাগায়, অটোমেটিক সব এগুলো দেখে আপনারা দেখতে থাকেন। পিছনে দেখছেন ল্যাবরেটরি, এখানে যা দেখি দেখেন পানি ভালো নাকি পানির গুণাগুণ কিরকম সেটা টেস্ট করার জন্য কত বড় একটা ল্যাবরেটরি দেখেন লাগিয়ে রাখছে। দেখেন পানির ফ্যাক্টরি একটা দিতে অনেক কিছু ভেবে চিন্তে দেওয়া লাগে। এই স্যার দেখেন এখানে টেস্ট করতেছে,
ইয়াতে TDS কৰি আছো,
টিডিএস করি আছে। দেখেন পানি টেস্ট করার জন্য দেওয়া হলো। আপোনালোকে পানি যে বনাই আছে মানে অলপ সময় পিছে পিছে টেস্ট করে থাকে ন, তার মানে পানি একটু ভালে আহি আছে না বেয়া হয়ে আছে
কৰি থাকে। পানী বেয়া আছে, এইটো টেষ্ট, ফ্লেভাৰ টেষ্ট, অৰ্ডাৰ এইবিলাক টেষ্ট কৰি থাকোঁ আমি, হৈ থাকে।
করে থাকে ন। ঠিক আছে, thank you.
Welcome.
ঠিক আছে, দেখেন ডাইরেক্ট বোরিং থেকে পানি এখানে আসে। প্রথমে স্যান্ড ট্যাঙ্ক, দেখেন এই ট্যাঙ্কগুলো দেখেন, বড় বড় ট্যাঙ্কগুলো দেখেন, এই ট্যাঙ্কে থেকে ফিল্টার হয়ে এই ট্যাঙ্কে যায়, সেকেন্ড টাইম ফিল্টার হয়, তারপর আবার দেখেন এখানে মাইক্রন ফিল্টার, এখানেও ফিল্টার হয়, তারপরে এইদিকে আসে, এদিকে আসার পরে এখানে দেখেন মানে মিনারেল ডোজে দেখেন নানান ধরনের মানে মেশিনারি, মাথায় কাজ করানো রে ভাই। দেখেন দেখেন মিনারেল ডোজ হইয়া পানি পুরা পিউরিফাই হইয়া ওইদিকে বাইরে একটা আছে। এই যে এই দুইটা ট্যাঙ্কিতে পানি স্টক হয়, একদম পুরো ফ্রেশ পানি আছে।
থ্ৰী আৰু এইটো অজন এটা গেছ দিয়া যায়, এইটোৰ কাৰণে পানীটো ই বীজাণুমুক্ত কৰে এইটো।
এখান থেকেই শুরু হলো মেইন ভিডিও, তার মানে একদম বোতল বানান থেকে নিয়ে একদম লাস্ট অফ the output পর্যন্ত দেখাইমু। তো যাই হোক দেখতে থাকেন। আমার হাতে দেখতেছেন বোতল বানানোর র মেটেরিয়াল, যার নাম হলো ট্রি ফর্ম।
এই যে এই ট্রি ফর্মগুলি এই হলারের মধ্যে রাখা হয়। তারপর এখান থেকে চলে যাবো একদম বোতল বানানো ডাইস ফর্মা বা মেশিন যেটাই বলিস তার মধ্যে। দেখেন অটোমেটিক্যালি এখন আর মানুষের কোনো কাজ করার প্রয়োজন নাই, সব অটোমেটিক্যালি হইব এখন থেকে একদম লাস্ট অব্দি। দেখেন সেই ট্রি ফর্মগুলা চলে গেল এই ফর্মার মধ্যে। দেখেন এই দেখেন ঢুকতেছে। এখানে বোতলটা কিভাবে হয়, এই ট্রি ফর্ম যখন ভিতরে যায় তখন এটা হিট হয়, হিট হওয়ার পরে নরম হয়, তারপর তল থেকে পুরা পুরা হাওয়া দিয়ে প্রেসার দিয়ে ওটা ফুলে দেয়, বোতল বানায় পার করে দেয়। দেখেন বোতল হয়ে গেল। এ দেখেন এখানে বোতল আউটপুট হইতেছে।
দেখেন বোতল এখানে হওয়া এখান থেকে চলে গেছে। দেখেন এখান থেকে কোন জায়গায় যায় দেখাইতেছি। দেখেন বোতল ওখান থেকে রেডি হয়ে আসে এই জায়গায়। দেখেন অটোমেটিক্যালি বোতলগুলো ধোয়া হইতেছে। দেখেন ওই যে, আচ্ছা বোতল ধোয়া হওয়ার পরে এই জায়গায় দেখেন আসতেছে, এই জায়গায় ওখান থেকে দেখেন এই জায়গায় আসলো, এই জায়গায় আসা দেখেন এদিকে যায় অটোমেটিক ওই দিক দিয়ে ঘুরে আসা দেখেন এখানে লোড হইতেছে বোতল পুরা ফুল। দেখেন পুরা ফুল হয়ে গেল। ফুল হয়ে যাওয়ার পরে এই যে মুখাটা কিভাবে লাগবে দেখেন, মুখাটা যেখানে দেওয়া রাখছে, মুখাটা এখানে দেওয়া রাখছে, মুখাটা এই যে এই জায়গা দিয়ে যায়, এই জায়গাতে উঠা, এই জায়গাতে নাইমা, এই জায়গাতে আইসা এখান থেকে যায়, এই দেখেন এখানে যা। আর ওই ভর্তি যে ভরা বোতলগুলা দেখেন বোতলের মুখে কিভাবে মুখাটা লেগে যেতেছে। আচ্ছা মুখাটা লেগে যাওয়ার পরে এক লাইট প্যাচ একটা যায়, তারপরে এ দেখেন এখান থেকে যায়, দেখেন একদম মানে সিল প্যাক হয়ে গেছে মুখাটা, এখান থেকে যায়। এখান থেকে যাওয়ার পরে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই জায়গায় একটা কাম হয়, খুব ভালো কাম। দেখেন আমি কি কাম হয় দেখাইতেছি। একটা বোতল আমি নেই, দেখেন এখানে batch number, manufacturing date, time সব লেখা আছে। হ্যাঁ, এটা লেখা হওয়ার পরে তারপরে এখন যাবো লেবেলিং এ।
লেভেলিং ইউনিটে যাওয়ার আগে দেখেন এখানে একজন সিস্টার বসে আছে। এনার একটা গুরুত্বপূর্ণ কাজ হইলো যে এই যে বোতলগুলা যে ক্রসিং হয়ে যেতেছে, লাইটিং দেখতেছেন এখানে, এই বোতলগুলোর মধ্যে যদি কোনো চ্যাপ্টা বোতল বা পানির মধ্যে কোনো আবর্জনা হঠাৎ থাকে তাহলে ওই বোতলগুলা ভালো করে লক্ষ্য করে ওনাকে সাইড, ওইগুলাকে সাইড করে দেয়।
দেখেন কি সুন্দর করে যাইতেছে, এখান থেকে যায় এখানে আইসা দেখেন এখন হবো লেবেলিং, মানে ব্র্যান্ড নামের একটা লেবেল হবো। দেখেন কি সুন্দর প্রসেস, দেখেন মেশিনারি দেখছেন কত সুন্দর। এ দেখেন লেবেলটা আবার এই যে এখান থেকে যায়, এখানে অটোমেটিক লাগানো আছে লেবেলটা, এখানে যায়, এখান থেকে যায়।
এখানে লেবেলিং হয়ে তারপরে দেখেন এখন যাব 24টা বা 36টা করে যে প্যাকেজিং হয়, কার্টুন হয়, সেখানে যাবো। দেখেন এই দেখেন কয়টা আছে, 24টা না 24টা। দেখেন এখানে একটা প্লাস্টিকের দিয়ে পড়লে পেরে দিল, তারপরে চলে যাবো দেখেন যাওয়ার ভিতরে, যাওয়ার পরে গরম হিট পায়া ওইটা মানে চিপকে যাবো, তারপরে আর কি চিপকে যাবো, চিপকে যাওয়ার পরে ওই দিক দিয়ে বাড়াইবো। দেখেন পানি কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন এই যে এই দেখেন, এই দেখেন একদম চিপকে গেছে গা। এখানে একদম একটা কার্টুন হয়ে প্যাক হয়ে 24টা বোতলের একটা প্যাক হয়ে চলে গেছে, একদম আউটপুট হয়ে গেল। এটা হাজার হাজার বোতল কিন্তু রেডি হয়ে গেছে। তো ভালো করে দেখলাম, শুনলাম, তারপরে বুঝলাম যে আসলে বরলুইত পানিটা খুবই ভালো। আপনারা ভিডিওতে দেখলেনই। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা বরলুইত পানি কিনে খান। এটা আমাদের লোকাল বঙ্গাইগাঁওয়ের একটা কোম্পানি। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার আর ঠিকানা দেওয়া হলো, আপনারা হোলসেল কিনতে পারেন।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। যারা যারা প্রথম এরকম করে পানির কোম্পানি দেখলেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বলে আমি অনুরোধ রাখলাম। আজকের জন্য বিদায় নেই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।